লবণ জল, লবণ। তুমি কি খেলা?
সো গাইস, দেখতে পাচ্ছ আমার চা হয়ে গেছে। এখন আমি এটাতে মিশাবো লবণ। এক চামচ না, 2 চামচ। দেখতেই পাচ্ছ আমি এখানে 2 চামচ লবণ দিলাম। জানি না এখন কি হবে দেওয়ার। গাইস, এত লবণ দেওয়া চাটা দেওয়ার পরে যে কী হবে জানি না। আমি প্রথমবার করছি আজকে আমি এরকম ভিডিও, আগে কোনোদিনও করি। সাথে থাকো, দেখতে থাকো কি কি হয়। চলো।
C for, বলো C for.
এত লবণ কে?
বলো C for.
এগুলো কি লবণ নাকি?
চিনি দিয়া করলাম তো আমি চা।
লবণ পুরা।
তেলে মনে হয় চিনির বদলে লবণ দিছি। দেখি তো খায়া।
C for cat.
খাওয়া যাবে না তো।
এই চিনি দেওয়া।
এই যে খেলবো না, বলো। আমি যাইগা বাড়িতে। বাড়ি যাইগা। বলো D for.
হ্যাঁ, গরম তো কিছু মধ্যে ঢালে।
Dog. E for.
ওটা লবণ গোলা জল।
বলো E for. বলো E for.
কই, ঠিকই তো।
এলিফ্যান্ট।
লবণটা কোথা থেকে আমার মুখে আসলো?
কি জানি, ঠিকই তো আছে, চিনি দিয়েই তো করলাম চা।
F for, বলো F for.
লবণ জল, লবণ। তুমি কি খেলা?
F for, বলো F for.
লবণ তো।
বলো F for.
কে কি
এই যে, আমি বাড়ি যাইগা। F for.
লবণ জল তো।
আমি বাড়ি গেলাম না।
হ্যাঁ?
বলো F for.
কই লবণ? লবণ কি করছো?
লবণ দিয়া চা।
কি অবস্থা লবণ?